তিনটি জিনিস আপনার ভিতরে থাকলে বুঝবেন আপনি একজন সুখী মানুষ এবং আপনার জন্য দুনিয়াতেও আল্লাহ শান্তি রেখেছেন, আখেরাতেও আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুতরাং এই তিনটি জিনিস ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তিনি জানিয়ে দিয়েছেন এই তিনটি জিনিসের কথা। এক নাম্বার হচ্ছে নিয়ামত, আপনি আল্লাহ তাআলা যতটুকু আপনাকে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। কিন্তু আমরা দুঃখজনক হলেও নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আমাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও আমরা অন্যের দিকে তাকিয়ে থাকি, অমুকের এততলা বিল্ডিং আছে, অমুকের একটা গাড়ি আছে, আমার কিছুই নাই। আপনি অন্যের বড় জিনিস না দেখে আপনাকে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন আপনার থেকে গরিব যারা আছে তাদের দিকে ফোকাস করেন, দেখবেন তাদের অনেক কিছুই নাই। আপনার দুইটা হাত আছে, অনেকের দুইটা হাত নাই। আপনার দুইটা পা আছে, অনেকের দুইটা পা নাই। আপনার দুইটা চক্ষু আছে, অনেকের দুইটা চক্ষু নাই। আল্লাহ তাআলা আপনাকে এত নিয়ামত দিয়ে ভরপুর করেছেন, তারপর আপনি নিয়ামতটা শুকরিয়া আদায় করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না আল্লাহ তাআলা তাদের জন্য আযাব রেখেছেন এবং নিয়ামতকে ছিনিয়ে নেন। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন, সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞ বান্দা হবে, আমি আল্লাহ তাদের নিয়ামতকে বাড়ায় দিব। আর যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাদের নিয়ামতকে ছিনে আনিব। আর ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, ভয়াবহ শাস্তি। এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় যারা করবে দুনিয়াতেও ভালো থাকবে, সুখে থাকবে এবং আখিরাতেও ভালো থাকতে পারবে। আপনাকে আল্লাহ তাআলা যতটুকু যতটুকু দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো দিয়েছেন। যতটুকু খেয়েছেন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো খাইয়েছেন। আপনি খেয়েছেন তারপর আলহামদুলিল্লাহ বলেন না কি খাইলাম, কিন্তু অনেক মানুষ যে না খেয়ে আছে এটা আপনি দেখেন না। অনেক মানুষ খাবার পাচ্ছে না, ঘুমানোর জায়গা নাই, তারা রাস্তায় রাস্তায় পড়ে আছে। সকালে খেলে দুপুরে খেতে পারে না, দুপুরে খেলে রাতে না খেয়ে ঘুমিয়ে থাকে রাস্তার মাঝখানে। আর আপনি চিন্তা করতেছেন যে কি খেলাম আমি। এজন্য যা যেরকম আছেন, যতটুকু নিয়ামত পেয়েছেন বলেন আলহামদুলিল্লাহ। এক নাম্বার সুখী ব্যক্তি হবে তারা যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, তারাই সুখী ব্যক্তি হতে পারবে। এক নাম্বার নিয়ামতের শুকরিয়া আদায় করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিপদে ধৈর্য ধারণ করা। আমরা বিপদ আসলে ধৈর্য ধারণ করতে পারি না। বিপদ আসলে প্রথম ধাক্কায় আপনি ধৈর্য ধারণ করবেন। বিপদে আমরা অনেক কান্নাকাটি করি, হাই হুতাশ করি, মারামারি কাটাকাটি করার পরে এখন দেখে আর কোনো কিছু করার নাই, তখন বলে এবার ধৈর্য ধারণ করতেছে। এই ধৈর্য ধারণ আল্লাহ পছন্দ করে না। বিপদ আসার সাথে সাথে আপনি আল্লাহর উপরে সুপোর্ট করে দিবেন, আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। একটু ধৈর্য ধারণ করেন, সবর করেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা বাকারার একশো তেপ্পান্ন নম্বর আয়াত, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। এবং এই ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দিবেন। ধৈর্য ধারণ করবে, এক নাম্বার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, দ্বিতীয় নাম্বার বিপদে ধৈর্য ধারণ করবে, তিন নাম্বার পাপ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। পাপ আমাদের দ্বারা হয়ে যাবে, ইচ্ছা করে না করলেও পাপ হয়ে যাবে। পাপের জন্য সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আত-তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, যারা তাওবা করে তারা নিষ্পাপ বাচ্চাদের মতো হয়ে যায়, তাদের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক বনি আদমই গুনাহগার, তবে ওই গুনাহগার সবচেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয় যে গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করে। সুতরাং পাপ হলে ক্ষমা প্রার্থনা করবেন। এই তিনটি জিনিস যদি আপনার ভিতরে থাকে, মনে করবেন আপনি একজন সুখী মানুষ। বিপদে ধৈর্য ধারণ করবেন, নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, পাপ হলে সাথে সাথে ক্ষমা চেয়ে নেবেন, দেখবেন আল্লাহ তাআলা দুনিয়াতে ভালো রাখবেন, আখিরাতে আল্লাহ তাআলা আপনার জন্য নাজাতের ব্যবস্থা করবেন।